হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগ বিডির পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রেগেল স্পোর্টসে, কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আসল ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি ভাই।
ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো আপনাদেরকে এই ভিউয়ারদের জন্য আমরা ম্যাসেজ গান নিয়ে আসছি। মেসেজ গান, যারা ব্যায়াম করেন বা খেলাধুলা করেন, খেলাধুলার পরে বা ব্যায়ামের পরে একটু শরীর ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা লাগে, বা যারা অসুস্থ আছে, বাবা মা অসুস্থ আছে, তাদের জন্য, যারা বয়স্ক হয়ে গেছে, তাদের শরীরে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন জায়গায় ব্যথা ব্যথা থাকে, তাদের জন্য এই ম্যাসেজ গানটা অনেক উপকার।
আচ্ছা, মেসেজ গান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাত পায়ে ব্যথা, মাংসপেশিতে ব্যথা। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দুইটা সাইজের ম্যাসেজ গান আছে, আপনি আপনারা দেখতে চাইলে আমি আনবক্স করে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এটা বড় একটা ছোট, দুইটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ হয়, ছোট আর বড়।
আমি ছোটটা আনবক্স করলাম।
আচ্ছা,
ভিউয়ার্স দেখেন, এটা হলো ক্যাটালগ আর এটা হলো মেশিনটা। এই যে
ওয়াও নাইস।
মেশিনটা ভিউয়ার্স, এই দেখেন, আপনি এখানে এটা পুশ করবেন, এই যে পুশ করলে পরে এই যে এখানে সিস্টেম দেওয়া আছে, এই যে এই যে এখানে চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, অন হয়ে গেল।
বিভিন্ন জায়গায় মেসেজ করবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় হাড়ে গাড়ে মেসেজ করার জন্য।
এই যে ঘাড়ে করতে পারেন, ঘাড়ে ঘাড়ে ব্যথা আছে,
আচ্ছা,
তাদের বুকে ব্যথা থাকে তারাও বুকে করতে পারবেন,
এরপর পায়ের পেশিতে সব জায়গায় করতে পারবে।
সব জায়গায় সব জায়গায় করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা আসলে ভাইব্রেট হয়, বিভিন্নভাবে ইউজ করতে পারবেন যারা নিতে চান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিভাবে ভাইব্রেট হচ্ছে। তো অত্যন্ত কার্যকরী এই মেশিনগুলো। এটা আর শুধু মানে একটা দিয়ে করা যায় না, আর বিভিন্ন ধরনের হয়ে থাকে।
বিভিন্ন ধরনের আছে, এটা চারটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বন্ধ করলাম,
আচ্ছা,
ভিউয়ার্স, এই যে বন্ধ হয়ে গেল।
তো এখন বন্ধ হয়ে গেল তাই তো?
এখন চেঞ্জ করে এখন চেঞ্জ করে আবার
এটা ভাই এক চার্জটা কতক্ষণ থাকে?
এক ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা করতে পারবেন।
তিন ঘন্টা। একবার চার্জ দিলে তিন ঘন্টা করা যাবে।
ভিউয়ার্স দেখেন, এই যে এটা দিয়ে করলাম, এখন আবার আরেকটা আছে, এরকম চারটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেসিক্যালি মানে মেরুদণ্ডের জন্য।
হ্যাঁ দেখেন, এই যে এখানে পুশ করলে চালু হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এই চালু হয়ে গেল।
আচ্ছা, এটা চালু হয়ে গেছে।
এটা মেরুদণ্ডের যে সোজা মেরুদণ্ডের মধ্যে করবেন, যে এরকম ভাবে
আচ্ছা আচ্ছা, মেরুদণ্ডতে যারা ব্যথা আছে মাংসপেশিতে তাদের জন্য এটা।
যেখানে যেখানে ব্যথা আছে এটা দিয়ে করলেন। ভিউয়ার্স দেখেন, এই যে এটা এরকম চারটা অংশ পাবেন আপনি।
আচ্ছা
ছবি দিই, ছবি দিই, ছবি
আচ্ছা,
ভিউয়ার্স, এটা
দেই,
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস রাখবো হলো বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকায় মেসেজ গানটি পেয়ে যাচ্ছেন। এটা চারটা পার্ট আছে, পাশাপাশি আরো তিনটা দুইটা পার্ট দেখাচ্ছেন। ঠিক আছে ভিউয়ার্স,
এই ভিউয়ার্স দেখেন,
প্রত্যেকটারই ভাইব্রেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা সেলিম ভাই, তো আমরা তো ছোট মেসেজ গানটি দেখেছি, তো এখন আমাদের কোনটা দেখাবেন?
এখন দেখাবো বড়টা, ওইটারই বড়টা।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি আনবক্স করে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন করে দেখাচ্ছি। এখন দেখাবো আপনাকে এইটা, এই যে এটা লোক ক্যাটালগ আছে এখানে,
আচ্ছা আচ্ছা,
এটা অনেক সুন্দর। এই যে ভিউয়ার্স দেখেন,
ওয়াও, এটা পাওয়ার রেঞ্জটা মনে হয় একটু বেশি।
হ্যাঁ এটা অনেক বেশি,
আচ্ছা আচ্ছা, ওয়াও নাইস। আচ্ছা, এটা ইউজটা যদি একটু দেখাতেন, ওই রকমই নাকি একটু?
ওরকম সেম জিনিসই, সেম চারটা জিনিসই থাকবে। এটা সাইজে বড় আর কি, এটা দেখতে একটু সুন্দর, সাইজে একটু বড়।
আচ্ছা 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 আচ্ছা
ভিউয়ার্স দেখেন এই যে এখানে সুইচটা আছে এখানে, এই যে
আচ্ছা আচ্ছা, ওইটার মধ্যে সুইচটা ধরে রাখতে হয়।
হুম জি হয়ে গেল।
এই যে হয়ে গেল নাকি? ভিউয়ার দেখতে পাচ্ছেন হাতে ভাইব্রেট হচ্ছে। আচ্ছা আচ্ছা, এরকম ভাইব্রেট হবে, শরীরে মেসেজ সব জায়গায় করতে পারবেন। এটা হচ্ছে বড়টা, এটারও চারটা পার্ট পেয়ে যাবেন। চারটা পার্টে যারা ইউজ করতে চান মেরুদণ্ডেতে এবং হাড়ের জন্য, এই যে এটা মেরুদণ্ডেতে ইউজ করার জন্য, তারপর এটা বুকে বা পিছনে কাঁধের মাংসপেশিতে করার জন্য, তারপর এটা বিভিন্ন ধরনের গিরা গিরা করার জন্য, আর এটা হচ্ছে বিশেষ করে ঘাড়ে করার জন্য।
এটারও চারটা পার্ট আছে। এই যে
এটা বেসিক্যালি ঘাড়ের উদ্দেশ্য করা হয়। হ্যাঁ, এটা আর এটা ভাই, এটা কয় একবার চার্জ দিলে কয় ঘন্টা যাবে?
এক ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, চার ঘন্টা ইউজ করতে পারবেন এটা।
এটা বড়।
আর এটার চার্জার কেবলটা একটু ভিন্ন।
আর ভিউয়ার্স এটা এই যে এটার চার্জার কেবলটা হলো একটু অন্য টাইপের। ভিউয়ার্স দেখেন এই যে এটা একটু অন্য টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল এটা তো।
আর ওইটার হলো মোবাইলের কর্ড।
আচ্ছা, ওটা মোবাইলের কট, মানে টাইপ সি চার্জার বলা হয়ে থাকে নাকি?
জি হ্যাঁ দেখাবো
এটা যদি একটু দেখিয়ে দিতেন ভিউয়ারদেরকে দুইটা চার্জারের অপশনটা। ভাই, এটার প্রাইস কত রাখছেন?
ভিউয়ার্স, এটার প্রাইস রাখবো আপনার হলো চোদ্দোশো টাকা, এটা বড়টা।
চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা, বড়টা। আচ্ছা ভাই, এটা পাবে কিভাবে?
ভিউয়ার্স এটা আমাদের দোকানে আসলে পাবেন, আমাদের দোকানে অ্যাড্রেস আপনাকে বলে দিব, আমাদের দোকানে অ্যাড্রেস আপনাকে বলে দিব, আপনি ওই আমাদের দোকানে আসলে পাবেন শোরুমে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা দোকানে আসতে পারবেন না বা মফস্বল থেকে দেখে পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোনে বলবেন, ফোনে আলাপ করবেন, ফোনে আলাপ করলে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো,
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবে।
পৌঁছে দেবো।
আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, আর ছোটটার প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা আর চোদ্দশো টাকা।
এটার প্রাইস হলো চোদ্দোশো টাকা, আর ছোটোটার প্রাইস হলো বারোশো টাকা।
আচ্ছা, আমার কাছে কিন্তু ভাই এটাই ফ্লেক্সিবল মনে হচ্ছে।
ভিউয়ার্স এটা ভিউয়ার্স এটার এটার হলো চার্জারটা হলো এইভাবে দিতে হবে, এই যে চার্জার এটা এই এই সিস্টেমটা হলো এটা রাউন্ড করুন এইভাবে দিবেন, এই যে এই সিস্টেম।
তারপরে আচ্ছা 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 আচ্ছা
আর এই ছোটোটার হলো ওই যে মোবাইলের চার্জার। ভিউয়ার্স দেখেন দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে কট, টাইপ সি কট।
এই যে টাইপ সি কট, এই যে
অনেকের ইচ্ছা করলে চার্জার ইয়ে হয়ে গেলে সমস্যা নেই, মোবাইলে চার্জ দিয়ে চার্জ করতে পারবে।
মোবাইলের চার্জার দিয়ে দিতে পারবেন।
এছাড়া একটা আলাদা কট দেওয়া থাকবে, আলাদা একটা কট পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
এই যে এই যেটা হলো কট, এই যে মোবাইলের।
আচ্ছা, তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন শপে। শপ লোকেশনটা হচ্ছে,
আমাদের শপের লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, গুলিস্তানের পাশে Maulana Bhasani hockey stadium, hockey stadium মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের এই অপারেটিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগেল স্পোর্টস।
আচ্ছা, যারা নিতে চান শপে সরাসরি চলে আসবেন। এছাড়া যারা অনলাইনে নিতে চান সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার বাইরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে। ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, কারণ এটা আসলে কুরিয়ার থেকে দায়বদ্ধতা থেকে যায়, এই জন্য আমরা অ্যাডভান্স নিতে হয় ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে আপনাদের কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, হ্যাঁ, আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা শপে এসে নিতে চান, দেখে নিতে চান, তারা সরাসরি শপে এসেও নিতে পারবেন।
দুইটা সাইজ আছে ভিউয়ার্স, দুইটা সাইজ আছে, একটা বড় একটা ছোট।
দুইটা সাইজ আছে।
এটার দাম বারোশো, এটার দাম চোদ্দশো, এটা একই জিনিস।
আচ্ছা, তো আজ চোদ্দশো টাকা। আজকে এখানে ভিডিও ভিডিওটি শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা একই জিনিস।
আজকে এখানে ভিডিও ভিডিওটি শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।